এটা কিন্তু একদম বিয়ের স্পেশাল ভিডিও, ঠিক আছে? এটা একদম সামনে যেহেতু আমাদের বিয়ে বিয়ের মৌসুম চলছে বা চলে এসছে, তো এটা কিন্তু একদম বিয়ে স্পেশাল একটা ভিডিও রয়েছে। আমাদের কিন্তু প্রোডাক্ট মাত্র শুরু রয়েছে দশ টাকা থেকে, দশ টাকা থেকে প্রোডাক্ট রয়েছে, পঞ্চাশ টাকা থেকে আমাদের শাড়ি শুরু। এবার এই প্রোডাক্ট এটা কিন্তু আমরা ভিডিওর মাঝখানে দেখাচ্ছি, প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, ঠিক আছে?
নমস্কার দি।
নমস্কার,
নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার।
শুক্লা সরকার,
আচ্ছা, আপনার নাম আর সব নেম কি রয়েছে?
মহাদেব,
শপ নেম রয়েছে মহাপীঠেশ্বরী শাড়ি বস্ত্রালয়, অতি পরিচিত একটা শাড়ি বস্ত্রালয় আমাদের, সেটা সবাই জানেন, ঠিক আছে? আর ভাই চ্যানেলে আমাদের প্রচুর ভিডিও রয়েছে, তো যারা আমাদের যারা যারা ভিউজরা রয়েছেন তারা তো প্রচুর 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 ভালোবাসা আমাদের দিয়েছেন, কারণ আমাদের মানে আপনারা এতটাই ভালোবাসা দিয়েছেন যে মানে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না, ঠিক আছে? আপনাদের জন্যই যেটুকু হয়েছে আপনাদের জন্যই। তো আবার একটা ভিডিও নিয়ে এসেছি ভাইয়ের চ্যানেলেই, তো আপনারা প্লিজ ভিডিওটা দেখবেন। আমাদের এটা কিন্তু একদম বিয়ের স্পেশাল ভিডিও, ঠিক আছে? এটা একদম সামনে যেহেতু আমাদের বিয়ে বিয়ের মৌসুম চলছে বা চলে এসছে, তো এটা কিন্তু একদম বিয়ে স্পেশাল একটা ভিডিও রয়েছে। আমাদের কিন্তু প্রোডাক্ট মাত্র শুরু রয়েছে দশ টাকা থেকে, দশ টাকা থেকে প্রোডাক্ট রয়েছে, পঞ্চাশ টাকা থেকে আমাদের শাড়ি শুরু। এবার এই প্রোডাক্ট এটা কিন্তু আমরা ভিডিওর মাঝখানে দেখাচ্ছি, প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, ঠিক আছে? আমাদের কিন্তু শাড়ি যে শুরু রয়েছে পঞ্চাশ টাকা থেকে, সেটা কিন্তু আমাদের সিল্কের শাড়ি রয়েছে, ঠিক আছে? সিল্কের শাড়ি রয়েছে। আর আমাদের যে সুতির ছাপা, পিওর যেটা আমাদের সুতির ছাপা রয়েছে, সেটা কিন্তু আমাদের শুরু এই যে নব্বই টাকা থেকে। এরকম একটা নব্বই টাকা দামে আপনি কিন্তু ছাপা শাড়ি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? পিওর কিন্তু সুতির ছাপা, আপনারা নিজেরা বেছে নিতে পারবেন, ঠিক আছে?
মাত্র একশো কুড়ি টাকায় পেয়ে যাবেন
এটা রয়েছে মাত্র একশো কুড়ি টাকা, মাত্র একশো কুড়ি টাকা এরকম একটা পিওর সুতির ছাপা বারো হাত গ্যারান্টি শাড়ি আপনি পেয়ে যাচ্ছেন। এটা রয়েছে দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা এরকম গ্যারান্টি সুতির ছাপা পেয়ে যাচ্ছেন। আর একটা কথা, আমাদের কিন্তু অল ওভার ইন্ডিয়ায় ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে? আর রয়েছে তার সাথে এক্সচেঞ্জের সুবিধা। আপনি যখন মালটা নিলে সে মালটা হয়তো আপনি বিক্রি করতে পারলেন না, আপনি কিন্তু এক্সচেঞ্জ করে মাল নিতে পারবেন। আর তারপর রয়েছে আমাদের যেহেতু বাবা শাড়ি বছর সবসময় একটা অফার দিয়েই থাকে, যেটা হলো আপনাদের স্বল্প পুঁজিতে ব্যবসা। যেটুকু পুঁজি দাদাভাই দিদিভাই যারা বসে আছেন, তারাও যারা ব্যবসা শুরু করবেন ভাবছেন, তার যেটুকু পুঁজি আছে সেটুকু পুঁজি নিয়ে কিন্তু আপনারা মালটা তুলতে পারেন, ঠিক আছে? আর সিওডি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, বাড়িতে বসে আমাদের ভিডিও কলের ব্যবস্থা রয়েছে, সেই ভিডিও কলে আপনি মাল দেখতে পারেন। তারপর রয়েছে আমাদের এই যে বন্দনা,
বন্দনা, মাত্র একশো নব্বই টাকায় আমাদের বন্দনা শুরু।
হ্যাঁ মাত্র একশো নব্বই টাকা থেকে আমাদের কিন্তু বন্দনা ব্র্যান্ডের ছাপার শাড়ি শুরু, ঠিক আছে? তারপরে এই যে বাটিক স্পেশাল, মিনুর রয়েছে বাটিক স্পেশাল, একদম দেখুন মিনুর বাটিক, প্রত্যেকটা কালার দেখুন, মিনুর বাটিক স্পেশাল রয়েছে মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা, মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা।
এটা মালা, মালা মালা একটা ব্র্যান্ডেড কোম্পানি দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটা কিন্তু শাড়ি মালা।
তারপরে আর একটা মিনু, মিনু এই যে এটা রয়েছে মিনুর একটা মালাই কটনের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি, ঠিক আছে? এরকম অনেক ধরনের ব্র্যান্ডের শাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, যেটা বিষ্ণুপ্রিয়া।
এ কুসুমদোলা, বিষ্ণুপ্রিয়া কুসুমদোলা,
হুম, তো এক ভিডিওতে তো সমস্ত এত ছাপা শাড়ি দেখা যায়, প্লিজ আপনারা একটু শপে আসুন, শপে ভিজিট করুন, ঠিক আছে? তারপর আমাদের হুম প্রচুর, তারপর আমাদের হ্যান্ডলুম, হ্যান্ডলুম আর কি দেখাবো, হ্যান্ডলুম কিন্তু শুরু মাত্র আমাদের একশো পঁয়ত্রিশ টাকা থেকে, একশো পঁয়ত্রিশ টাকাতে আমাদের হ্যান্ডলুম রয়েছে।
প্রচুর আইটেম রয়েছে, প্রচুর আইটেম রয়েছে।
তারপরে আমাদের জামদানি, মানে এসব জামদানি শাড়ি রয়েছে কিন্তু নতুনত্ব ডিজাইনের মধ্যে, এগুলো সব একশো ষাটের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
অনলি একশো আট টাকা।
হুম হুম অনলি একশো, যেহেতু সামনে বিয়ের সিজন, তো আমি একটু লাল হলুদ দেখাচ্ছি, ঠিক আছে? একশো ষাট টাকা কিন্তু সুন্দর এরকম আপনারা পেয়ে যাচ্ছেন জামদানি শাড়ি, ঠিক আছে। এগুলো সফটের মধ্যে হার্ডের মধ্যে আপনি পেয়ে যাবেন। তারপর আমাদের এরকম বাটিক রয়েছে, ঠিক আছে, এরকম বাটিক শাড়ি রয়েছে আমাদের, এরকম মোমবাটিক, মোমবাটিক পেয়ে যাচ্ছেন মাত্র দুশো তিরিশ টাকা থেকে মোমবাটিক পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপর আমাদের খাদি শাড়ি রয়েছে, এরকম খাদি, ঠিক আছে, সমস্ত ধরনের আপনারা পেয়ে যাচ্ছেন শাড়ি। তারপরে আমাদের রয়েছে এরকম, তারপর আমাদের একটু আমি এবার একটু সব থেকে আমি এগুলো বুটিক, আমাদের কিন্তু বুটিক শুরু মাত্র আড়াইশো টাকা থেকে, মাত্র আড়াইশো টাকা থেকে আমাদের বুটিক শুরু, ঠিক আছে।
মাত্র আড়াইশো টাকা।
এরকম একটা দেখুন সুন্দর একটা বুটিক শাড়ি রয়েছে, এরকম একটা বুটিক শাড়ি। আর সবার উদ্দেশ্যে কিন্তু ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছে, আমাদের কিন্তু শাড়ি কিন্তু রয়েছে মাত্র পঞ্চাশ টাকা থেকে, আর দশ টাকা থেকে কিন্তু প্রোডাক্ট রয়েছে। আমি সেটা দশ টাকার প্রোডাক্টটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, তো প্লিজ আপনি ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, হ্যাঁ। এই যে আমাদের এরকম বুটিক পেয়ে যাচ্ছেন মাত্র আড়াইশো টাকা থেকে আপনারা বুটিক শাড়ি পেয়ে যাবেন। যেহেতু সামনে বিয়ে রয়েছে, তো আপনাদের কনের জন্য, তারপরে আপনার যেটা প্রণামী শাড়িটাই সমস্ত কিছু আপনারা কিন্তু একই শাড়িতলায় কম দামে পেয়ে যাবেন। শাড়ি, নাইটি, কুর্তি, ব্লাউজ, পেটিকোট, হ্যাঁ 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 কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে, ঠিক আছে।
কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে, দেখা যাচ্ছে কালার ভ্যারাইটি।
তারপরে এই যে এরকম একটা লাল হলুদ রয়েছে, ঠিক আছে, এরকম বুটিক কালেকশন কিন্তু আমাদের প্রচুর রয়েছে, ঠিক আছে।
একটা দেখুন, খুব সুন্দর একটা
এরকম তো সব খুলে এরকম দেখানো সম্ভব হয় না, প্লিজ আপনারা একটু আসবেন, ঠিক আছে।
হ্যাঁ একদমই।
আবার সিল্ক, সিল্ক আইটেমের তো মানে শেষই নেই, এরকম বক্সের সিল্ক পাচ্ছেন মাত্র মাত্র সাড়ে চারশো, মাত্র সাড়ে চারশোতে, ঠিক আছে, মাত্র সাড়ে চারশোতে, ঠিক আছে।
মাত্র সাড়ে চারশো,
তারপরে আমাদের কিন্তু সিল্ক বেনারসি, তারপর এরকম ধরনের এই যে এইসব সিল্ক কিন্তু শুধুমাত্র আড়াইশো টাকা থেকে। এই যে এরকম একটা সুন্দর ক্যাটলগের সিল্ক বেনারসি, একদম সিল্ক বেনারসি মাত্র আড়াইশো টাকা থেকে, ঠিক আছে। তো এরকম অনেক ধরনের সিল্ক রয়েছে। তারপরে আমি একটু কিছু বেনারসি দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমাদের এখন যেহেতু পুজো সামনে যেহেতু আমাদের বিয়ের বিয়ের মরশুম চলছে, তো এরকম মানে সিল্ক বেনারসি কিন্তু আমাদের শুরু মাত্র মাত্র আড়াইশো টাকা থেকে, মাত্র আড়াইশো টাকা থেকে, হুম মাত্র।
মাত্র আড়াইশো টাকায় বেনারসি।
আর প্রিমিয়াম যদি আপনি প্রিমিয়াম বেনারসি নিতে চান, সেটা কিন্তু শুরু মাত্র আমাদের বাইশশো পঞ্চাশ থেকে, বাইশশো পঞ্চাশ থেকে আমাদের প্রিমিয়াম বেনারসি শুরু, ঠিক আছে। আমি একটু বেনারসি কালেকশনটা একটু বেশি দেখাচ্ছি, যেহেতু আমাদের পুজোর বিয়ের মরশুমটা রয়েছে, বিয়ের জন্য স্পেশাল ভিডিওটা রয়েছে একমাত্র শুধুমাত্র বিয়ের বিয়ে বাড়ির জন্য, ঠিক আছে। তারপরে এরকম রয়েছে দেখুন প্রত্যেকটা কালেকশন দেখুন আমাদের সুন্দর একটা জালের মধ্যে রয়েছে, এরকম জালের মধ্যে একদম পিওরের মধ্যে, একদম পিওরের মধ্যে, ঠিক আছে।
একদম পিওর, একদম
এরকম একটা সুন্দর কোণের জন্য এরকম একটা খুব ভালো একটা বেনারসি রয়েছে, এই যে এরকম সুন্দর একটা বেনারসি, ঠিক আছে, খুবই সুন্দর।
কত সুন্দর একটা
এটা বডিটা রয়েছে, এটা এটা কিন্তু আঁচল, এই যে আঁচল পোর্শন রয়েছে, ঠিক আছে, খুব সুন্দর মিনার মধ্যে রয়েছে এরকম।
আঁচল রয়েছে, কত সুন্দর আঁচল।
তারপরে আপনি কালার ভ্যারাইটি কিন্তু প্রচুর পেয়ে যাচ্ছেন, হুম এরকম কালার ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন।
প্রচুর কালার পেয়ে যাবেন আপনি।
তারপরে আরেকটা আরেকটার মধ্যে দেখা যায় একটা রিসেপশনেরও কালার দেখিয়ে দিচ্ছি আমি, মানে এটা একটা রয়েছে আমাদের রিসেপশনের কালার, ঠিক আছে। এসব কালারগুলো আমাদের রিসেপশনে পরা হয় এখন, ঠিক আছে। তো এই একটা দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে রয়েছে, এটা রয়েছে কিন্তু রিসেপশনের জন্য। এই যে এটা বেনারসি রয়েছে রিসেপশনের জন্য, খুব সুন্দর দেখুন, খুবই সুন্দর, খুব সুন্দর মিনের মধ্যে রয়েছে, ঠিক আছে। এটা রিসেপশনের জন্য একদম বেস্ট। আমাদের কিন্তু পাঞ্জাবি থেকে শুরু করে বিয়ের সমস্ত জিনিস কেনাকাটা আপনি একই ছাতাতলা করতে পারবেন। এটা রয়েছে আঁচলটা, দেখুন এই যে এটা আঁচলটা খুব সুন্দর, উইথ ব্লাউজ পিস কিন্তু,
ওই ব্লাউজ
অ্যামাজন আঁচল
হুম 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 উইথ ব্লাউজ পিস রয়েছে, ঠিক আছে। তারপর আমাদের যেমন তাঁতের শাড়ি, তাঁতের শাড়ি রয়েছে, এই যে এগুলো তাঁতের শাড়ি, হুম তাঁতের শাড়ি শুরু মাত্র আমাদের আড়াইশো টাকা থেকে তাঁতের শাড়ি। আর এমনিতে রয়েছে আমাদের নব্বই টাকা, ওগুলো হকারি আইটেমের মধ্যে পড়ছে নব্বই টাকা, একশো কুড়ি টাকা, দেড়শো টাকা। আর যদি ভালো কোয়ালিটির মধ্যে নিতে চান আড়াইশো টাকা, দুশো ষাট, দুশো সত্তর, হুম হুম
কালার তো প্রচুর রয়েছে দেখা
প্রচুর
কালার
যাচ্ছে।
কালার পেয়ে যাবেন, প্রচুর পেয়ে যাবেন।
ভ্যারাইটি প্রচুর রয়েছে, ঠিক আছে। তো একই ভিডিওতে দেখানো সম্ভব হয় না। তারপর আমাদের নাইটি, দেখুন নাইটি রয়েছে আমাদের, এরকম নাইটি, নাইটি রয়েছে মাত্র ষাট টাকা থেকে আমাদের নাইটি রয়েছে।
নাইট মাত্র ষাট টাকা থেকে
এরকম নাইটি শুরু মাত্র আমাদের ষাট টাকা থেকে, ষাট টাকা থেকে নাইটি শুরু। আর আপনি ভালো প্রিমিয়াম কোয়ালিটির নাইটি নিতে গেলে কিন্তু নব্বই টাকা থেকে আমাদের রয়েছে, এরকম নাইটি ষাট টাকা থেকে রয়েছে।
আচ্ছা লেন্থ কত রয়েছে?
হুম ছাপ্পান্ন ঝুল রয়েছে, ছাপ্পান্ন ঝুলের নাইটি রয়েছে, ঠিক আছে।
আচ্ছা ছাপ্পান্ন। আচ্ছা কালার চারটে থাকছে,
তারপর হ্যাঁ হ্যাঁ চারটে কালার থাকছে। তারপর আমার যেটা দশ টাকা দামের প্রোডাক্টের কথা বলেছিলাম, এই যে বাচ্চাদের প্যান্ট যেটা রয়েছে, হ্যাঁ হ্যাঁ না কোনো ভাওতাবাজি নেই, আপনারা আসুন, ঠিক আছে।
কোনো ভাবাতে পারছি না।
অনেকে বলে কিন্তু দেখাতে পারে না, কিন্তু মহাপীঠেশ্বরী যারা এসছেন বা আসবেন, যারা এসছেন তারা সবাই জানেন যে যেটা বলা হয় সেটাই করা হয়, সেটা কিন্তু আমরা দিয়ে থাকি, ঠিক আছে। তো এইটা রয়েছে দশ টাকা দামের প্যান্ট, হুম বস্তা বস্তা চাইলে বস্তা বস্তাই দিতে পারবো, ঠিক আছে।
এটা বস্তা বস্তা গেলে বস্তা বস্তাও নিয়ে যেতে পারবে।
তারপরে এই যে পঞ্চাশ টাকার শাড়ি, এটা বলেছিলাম পঞ্চাশ টাকা সিল্ক শাড়ি, এরকম পঞ্চাশ টাকার শাড়ি রয়েছে, এটা কোটার মধ্যে রয়েছে, তা আপনি পছন্দ করে নিতে পারবেন, সমস্ত ধরনের রয়েছে, ঠিক আছে। তারপর আমাদের কুর্তি, কুর্তি রয়েছে, দেখুন কুর্তি এরকম টানা রয়েছে, কুর্তি আমাদের রয়েছে মাত্র ষাট টাকা থেকে কুর্তিও রয়েছে, মাত্র ষাট টাকা থেকে কুর্তি রয়েছে, ঠিক আছে।
আচ্ছা
তারপরে আমাদের ব্লাউজ রয়েছে, ব্লাউজ পঁয়ত্রিশ টাকা থেকে ব্লাউজ রয়েছে, ঠিক আছে।
এরকম আমি ব্লাউজ পেয়ে যাবেন পঁয়ত্রিশ টাকা।
এরকম পঁয়ত্রিশ টাকা থেকে ব্লাউজও রয়েছে আমাদের, এরকম পঁয়ত্রিশ টাকা থেকে ব্লাউজ রয়েছে, ঠিক আছে। তারপরে এই যে এরকম ছাপা ব্লাউজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপর আমাদের এরকম জামদানি শাড়ি, ঠিক আছে, এরকম একটা জামদানি শাড়ি এইসব ছেন। তারপরে এরকম আমাদের ওড়না রয়েছে, ঠিক আছে। ওড়না কিন্তু শুরু মাত্র পনেরো টাকা থেকে, মাত্র পনেরো টাকা থেকে ওড়না শুরু আমাদের, ঠিক আছে।
মাত্র পনেরো টাকা,
তারপর আমাদের এই যে টাঙ্গাইল তসর, টাঙ্গাইল শাড়ি, টাঙ্গাইল কিন্তু রয়েছে, টাঙ্গাইল রয়েছে মাত্র আমাদের সাড়ে চারশো টাকা থেকে, মাত্র সাড়ে চারশো টাকা থেকে টাঙ্গাইল রয়েছে, ঠিক আছে।
সাড়ে চারশো টাকা।
তারপরে আমাদের তাঁত তো দেখিয়ে দিয়েছি, তো আরও তো প্রচুর লেগিংস রয়েছে, প্লাজো রয়েছে, ঠিক আছে, অনেক ধরনের ব্লাউজ রয়েছে, তো কাঞ্জিভারাম রয়েছে, বিচিত্রা সিল্ক, সিল্ক আইটেম সমস্ত কিছু পেয়ে যাবেন। তো একই তো ভিডিওতে সমস্ত কিছু দেখানো সম্ভব হয় না, ঠিক আছে।
একদম একদম।
তো যেটা দশ টাকার প্রোডাক্ট সেটা আমাদের দেখিয়ে দিয়েছি। তো আর সব থেকে যেটা বড় কথা সবসময় বলা হয় যে মহাপীঠেশ্বরীতে কিন্তু যেটা বলে সেটাই করে দেখায়, ঠিক আছে। তো যেটা বলা হয়েছে আপনারা প্লিজ আসুন, শপে ভিজিট করুন, ভিডিওতে তো সব কিছু। আর যারা না আসতে পারছেন তাদের জন্য ভিডিও কলের ব্যবস্থা রয়েছে, আপনারা বাড়ি বসে ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারেন।
আর আমাদের কিন্তু সব কিন্তু অতি পরিচিত, সবাই জানে, ঠিক আছে। আর সামনে যেহেতু বিয়ে, যাদের বিয়ের কেনাকাটা এখনও করা হয়নি প্লিজ তারা শপে আসবেন। আর যারা ভাবছেন ব্যবসা শুরু করবেন তারাও আসবেন, তাদের জন্য তো সবার জন্য মানে অফুরন্ত অফার রয়েছে, ঠিক আছে। সমস্ত তো ভিডিওতে বলা যায় না, সেটা দেখানো হয় না। যারা বাল্কে ডিল করবেন, যে রেটগুলো বলা হয়েছে সব হোলসেল প্রাইস, যারা বাল্কে ডিল করবেন তাদের জন্য কিন্তু রেট কমে যাবে, সে রেটটা বলা হয় না। আর যাদের যারা এক পিস দু পিস নেবে, এক পিস দু পিস দেওয়া হয়, কারণ এক পিস দু পিস জানে তারা তারা তো খুব রিকোয়েস্ট করে যে আমাদের একটু দেবেন, তো এক পিস দু পিস দিলে কিন্তু রেটটা একটু বেড়ে যায়, ঠিক আছে, কারণ একটা প্যাকেজিং খরচ রয়েছে। তো আমাদের এটা সিওডি অ্যাভেলেবল রয়েছে পুরো অল ওভার ইন্ডিয়ায়, আর ইন্ডিয়া ইন্ডিয়া বাইরে সমস্ত জায়গায় কিন্তু কুরিয়ার অ্যাভেলেবেল। আর রয়েছে এক্সচেঞ্জের সুবিধা, আর রয়েছে স্বল্প পুঁজিতে ব্যবসা। প্লিজ আপনারা প্লিজ প্লিজ আসুন, শপে ভিজিট করুন, দিদিভাই কী কী মাল রেখেছে, হুম সমস্ত রকম গাইড করে দেবো আমরা, ঠিক আছে।
সব রকম হেল্প করে দেওয়া হচ্ছে।
আপনারা কীভাবে ব্যবসা করবেন, কীভাবে আপনারা কতটা লাভ করতে পারবেন, সমস্তটা আমরা কিন্তু গাইড করে দেবো। আর প্লিজ একটু এরকমই সাথে থাকবেন, অনেক ভালোবাসা দেবেন, ঠিক আছে। অনেক আপনারা ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার দিদি, নমস্কার দাদা।
নমস্কার, নমস্কার।